This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
হচ্ছে চুঁচুড়ার এমএলএ, সেই চুঁচুড়ার এমএলএ নিজের আস্থা হারিয়েছে, আগে নিজের বুথে হেরেছে, সেই জন্য ওর প্রতি আস্থা নাই বলে চেয়ারম্যান ভালো কাজ করছে, তাকে অনাস্থা আসছে। হচ্ছে চুঁচুড়ার এমএলএ, সেই চুঁচুড়ার এমএলএ নিজের আস্থা হারিয়েছে, আগে বুথে হেরেছে, সেই জন্য ওর নাই বলে চেয়ারম্যান ভালো কাজ করছে, তাকে অনাস্থা।
বিধায়ক মশাইয়ের সঙ্গে যে চেয়ারম্যানের বনিবনা নেই, একাধিক কাউন্সিলর
চেয়ারম্যানের বিরুদ্ধে যে চিঠি পড়েছে সেই চিঠিটার কোনো মূল্য বা ভিত্তিহীন।
চুঁচুড়া পুরসভার চেয়ারম্যানে অনাস্থা তৃণমূলের কাউন্সিলরদের, শাসক দলের দ্বন্দ্ব প্রকট। হুগলি চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায়ের বিরুদ্ধে অনাস্থা আনলেন তৃণমূল কাউন্সিলরদের একাংশ। পৌর শ্রমিকদের বেতন সময়ে দিতে পারেন না চেয়ারম্যান, শহরের রাস্তাঘাট সারানো হয় না, নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ, এমন অভিযোগ এনে আজ চুঁচুড়া মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লার কাছে অনাস্থা প্রস্তাব জমা দেন তৃণমূলের কয়েকজন কাউন্সিলর। চেয়ারম্যানকেও দেওয়া হয় চিঠি। প্রসঙ্গত, 2022 সালে পুরসভা ভোটের পর অমিত রায়কে চেয়ারম্যান করায় চুঁচুড়া পৌরসভার তৃণমূল কাউন্সিলরদের একাংশ মেনে নিতে পারেনি। পূর্বতন চেয়ারম্যান গৌরীকান্ত মুখার্জিকে সরিয়ে অমিত রায়কে চেয়ারম্যান করে দল। বোর্ড মিটিংয়ে অশান্তি সমস্যা লেগেই থাকে। পুরসভার 30টি ওয়ার্ডের মধ্যে 29টিতে তৃণমূলের কাউন্সিলর রয়েছে। অমিত রায়ের সঙ্গে প্রথম প্রথম দু একজন থাকলেও লোকসভা ভোটের অনেক কাউন্সিলর তার দিকে চলে আসে, যারা বিধায়ক অসিত মজুমদারের গোষ্ঠীতে ছিলেন বলে সবাই জানত। অমিতের শক্তি বৃদ্ধি হয়। বিধায়ক কোনো কর্মসূচি ডাকলে চেয়ারম্যান অনুপস্থিত থাকে, পাল্টা কর্মসূচি করে, দল বিড়ম্বনায় পড়ে। বিধায়কের পুরসভায় ছড়ি ঘোরানো বন্ধ হয় অমিত রায় চেয়ারম্যান হওয়ায়, যার ফলে তাকে সরানো প্রচেষ্টা শুরু হয়। চেয়ারম্যান অমিত রায় বলেন, আমার কাছে চিঠি দিয়েছে আস্থা নেই বলে। 2.5 বছর ধরেই ওরা এরকম করছে। পার্থ চট্টোপাধ্যায়ের কাছে প্রথম গিয়েছিল, পার্থ চট্টোপাধ্যায় এখন জেলখানায়। আমাদের ভোটাভুটি করে চেয়ারম্যান নির্বাচন হয়নি। মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন করে দিয়েছিলেন। তারা যদি বলেন আমি সরে যাব, এদের কথায় যাব না। এরা নিজেরাও জানে যখন ক্ষমতায় ছিল তখন কিভাবে লোক ঢুকিয়েছে পুরসভায়, কাজ না করে পয়সা নিয়েছে। আমরা কাউকেই বলিনি যে ছাড়িয়ে দেব। একজনকে শিফট চেঞ্জ করা হয়েছে, সে সকালে দোকানদারি করে আবার পুরসভায় কাজ করে।
আসলে প্রত্যেকেই আলাদা আলাদা করে চেয়ারম্যান করার টোপ দিয়েছে। আমাদের এখানকার নেতা তার নিজের বিধানসভায় ৮,৫০০ ভোটে হেরেছে। এসব করে কিছু হবে না, দলকে জানা। অমিত রায়ের বিপরীত গোষ্ঠীর বলে পরিচিত প্রাক্তন চেয়ারম্যান তথা ২৯ নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর গৌরীকান্ত মুখার্জি অবশ্য অনার্স থানার কথা সরাসরি স্বীকার করেননি। হুগলি চুঁচুড়া শহরের তৃণমূল সভাপতি সঞ্জীব মিত্র বলেন, পুরসভা পরিচালনা নিয়ে নিজেদের মধ্যে মতবিরোধ হচ্ছে। যার নেতৃত্বে বা অঙ্গুলি হেলনে হয়ে থাকুক এটা নিন্দনীয়। বিষয়টি রাজ্য স্তরে পাঠাবো। সম্পূর্ণ বিষয় প্রসঙ্গে অমিত পক্ষে তথা হুগলি চুঁচুড়া পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি ঝন্টু বিশ্বাস সোজাসুজি চুঁচুড়ার বিধায়কের নাম করে বলেন, তার দ্বারাই এইসব হচ্ছে, তিনিই করাচ্ছেন। অমিতের পক্ষে থাকা প্রথম থেকে হুগলি চুঁচুড়া পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি ঝন্টু বিশ্বাস বরাবরই বিধায়ক অসিত মজুমদারের বিরুদ্ধে সোচ্চার হয়ে এসেছিলেন। এক সময় এই জনপ্রতিনিধিকে বলতে শোনা গেছিল চুঁচুড়ায় হিটলারি শাসন চলছে, যার মাথা চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। আজকের এই ঘটনা নতুন কিছু নয়। সম্পূর্ণ বিষয় নিয়ে বিরোধী রাজনৈতিক দল বিজেপিও কটাক্ষ করে দিয়েছে এ প্রসঙ্গে। চুঁচুড়া বিধানসভার মানুষ বুঝে গেছে যে আমরা কি ভুল করেছি। আগামী দিনে তার প্রতিফলন দেখতে পাবেন।
দাদা, বলছি একটা চিঠি দেখা যাচ্ছে পড়েছে, কি বিষয় নিয়ে যদি একটু বলেন।
2 বছর, গত 2.5 বছর ধরে এই চিঠি অনেকবার পড়েছে, অনেক কিছু হয়েছে। এই চিঠি কোনো আমাদের কাছে গুরুত্ব নেই, কেননা দল আমাকে নির্বাচিত করেছে। বাঁশবেড়েতেও সেই একই ঘটনা হয়েছিল। সারা রাজ্যে দল নির্বাচিত করে দিয়েছে চেয়ারম্যানদের, অন্য কারুর কথা এটা হয়নি এবং নির্বাচনের মাধ্যমে চেয়ারম্যান নির্বাচিত হয়নি। অতএব দল যেটা ঠিক করবে সেটাই হবে। দল যদি আমার সরে যেতে বলে আমি সরে যাব। আমি চেয়ারম্যান হয়ে জন্মাইনি, চেয়ারম্যান হয়ে মরবো না।
চিঠিতে কি উল্লেখিত করা আছে?
বলতে এই বায়না ডিলে হচ্ছে, এ হচ্ছে, ঠিক মতো রাস্তাঘাটে হচ্ছে, রাস্তা তো হচ্ছে, রাস্তা এখন বর্ষার ভেতর ওনারা জানেন না যে বর্ষার ভেতর রাস্তা করলে নষ্ট হয়ে যায় এবং পুজোর আগে যেরকম রাস্তা রথের আগে হয়েছে যেরকম হয় সেরকম ভাবে হবে। এগুলো কিছু নয়, কোনো এক বিশেষ একজন তিনি চেয়ারম্যান না হতে পারলে তার ভাত হজম হয় না। এর আগেও আশিস সেনের বোর্ডকে তিনি এইভাবেই ফেলেছিলেন এবং ষড়যন্ত্র করেছেন। উনি ষড়যন্ত্রকারী, ওর ষড়যন্ত্র আর কাজে লাগবে না সেটাও বুঝতে পেরে গেছে, সেই জন্য পাগলামো করছে। নির্দেশ যে এখানে বহিরাগতরা কেউ হস্তক্ষেপ করতে পারবে না, সেটা মুখ্যমন্ত্রীর কাছে নিশ্চয়ই খবর গেছে, মুখ্যমন্ত্রী ব্যবস্থা নেবেন।
চিঠিটা কারা দিল?
চিঠি কয়েকজন কাউন্সিলর মিলে দিয়েছে।
কতজন? কতজন?
আমার এখনো দেখা হয়নি, কয়েকজন হবে।
এটা কি মনে হচ্ছে যে কোনো অনাস্থার বিষয় বা কিছু?
অনাস্থা হবে, অনাস্থা তো এভাবে হয় না। আমি তো বলেছি অনাস্থা যদি আনেও সেটা দলের কাছে প্রথমে জানাতে হবে, দল নির্দেশ দিলে অনাস্থা আনা যাবে, তার আগে দল এটা গ্রহণ করবে না।
কিন্তু এই পৌরসভা বোর্ড তো আপনাদেরই বোর্ড, মানে যেখানে যাচ্ছে 30টা ওয়ার্ডের মধ্যে 29টা শাসক দলের পক্ষে, সেখানে আপনিই চেয়ারম্যান, তাহলে কি বোঝা যাবে এটা কি প্রকাশ্যে কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীদ্বন্দ্ব ফন্দ্ব না, স্বার্থন্বেষী লোকজন থাকে। হ্যাঁ, এর আগে ফ্ল্যাট মেপে পয়সা নেওয়া হতো, এর আগে অন্যভাবে বিভিন্নভাবে পৌরসভা থেকে টেন্ডার ফেন্ডার অনেক ক্ষেত্রে পয়সা রোজগারের আছে, সেগুলো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, সেইভাবে তারা দুর্নীতি করতে পারছে না, সেই জন্য তাদের গায়ে লাগছে এবং এইসব করছে।
কারা দুর্নীতি করতে পারছে না?
তাতে কোনো লাভ হবে না। আপনি খুঁজে দেখুন না কারা করতো, কারা করতো এবং কারা এখন পারছে না, খুঁজে দেখুন। এটা তো আপনাদের কাজ।
আচ্ছা, আপনি একটা অভিযোগ করলেন যে রাস্তাঘাট ঠিক মতো না, এটা কি চুঁচুড়াবাসী মানে নগরবাসীর কথা কি নাকি?
না না, রাস্তাঘাট নগরবাসীর কথা, আমারও কথা। যেমন এই যে কেএমডিএ রাস্তাগুলো তৈরি করলো, সেইগুলো সুয়ারেজের কাজ চলছে, আন্ডারগ্রাউন্ড কেবেলের কাজ চলছে, হ্যাঁ, বিভিন্নভাবে রাস্তা খোঁড়া হচ্ছে, সেগুলো হচ্ছে এবং সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের পৌরসভার রাস্তাগুলো আমরা রথের আগে কিছু সারাই করেছি এবং সেগুলোও খারাপ হয়ে গেছে, কেননা কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভেতরে আমাদের অত পয়সা নেই এবং বৃষ্টির ভেতরে আমরা কাজ করে সেই পয়সাটা জলে দেবো। পুজোর আগে বৃষ্টি বন্ধ হলে কাজ হবে এবং রাস্তাঘাট ঠিক হয়ে যাবে। এটা আমাদের যে পদ্ধতিতে হয় সেইভাবেই হবে।
কিন্তু এটা কি
এইভাবে এই ব্যাপারে আপনারা প্রয়োজন হলে পূর্ত দপ্তরের যে সিআইসি আছেন, চেয়ারম্যান ইন কাউন্সিল, তার সাথে কথা বলে নেবেন।
এটা কি কোনো অসাধু চক্র কাজ করছে আপনাকে সরানোর মূলে?
অসাধু চক্র টক্র জানি না, অসাধু চক্র না, আমি তো বললাম স্বার্থন্বেষীরা তাদের যে আগে যেভাবে স্বার্থ পূরণ করতে পারতেন সেই স্বার্থ পূরণ করতে পারছেন না বলে এগুলো হচ্ছে। আর এত লেবার যারা কাজ না করে পয়সা নিয়ে যায়, আপনারা জানেন এর আগে ঢোকানো হয়েছে পঞ্চায়েত থেকে নিয়ে এসে, পঞ্চায়েতের কিছু মেম্বারও আছে যারা এখানে আমাদের নথিভুক্ত মেম্বার, পৌর সদস্য। আমাদের লোক কিন্তু পঞ্চায়েতে গিয়ে একটা চাকরি করতে পারে না, কিন্তু সেই সব লোকেরা কাজে আসে না। আমি সেটার ব্যাপারে বলেছি যে আমরা কাউকে সরাবো না, কিন্তু কাজ করে পয়সা নিতে হবে, বাড়িতে বসে মায়না নেওয়া এটা যাবে না। সেটাও একটা কারণ এইসব।
মানে সেই কোপটাই কি আপনার উপর পড়ছে আপনি শুদ্ধিকরণ করার জন্য?
পেছনে লাগা কোপ, আমার কথা, আমার বক্তব্য আমি ওপরে আমার দলনেত্রী আমায় নির্বাচিত করেছেন এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি দলের সেনাপতি, তারা আমরা সবটা জানিয়ে দেবো। কোপ তো লাভ নেই, আমি চেয়ারম্যান নিয়ে জন্মাইনি, চেয়ারম্যান নিয়ে মরবো না। যেদিনই দল বলবে আমি সরে যাব, আমার কোনো এসবের মোহ নেই।
50 বছরের উপর দল করছি আমি, 72-73 সালে মহসিন কলেজে জিএস হয়েছি, টানা দল করছি, মার খেয়েছি, কেস খেয়েছি, অনেক অত্যাচার সহ্য করেছি, এদের মতো নয়। অতএব ওসব দিয়ে আমাকে চমকানো যাবে না।
বিষয়টা নিয়ে কি আপনি উচ্চ নেতৃত্বকে জানাবেন?
অবশ্যই জানিয়ে দিয়েছি এবং জানাবো, বাকিটাও জানাবো।
দাদা কি বলবেন এই দুদল?
না না, একটা অশান্তি চলছে পশ্চিমবঙ্গে, আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে একা লড়াই করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন এই যে নির্যাতিতা ডাক্তারি ছাত্র, তার উপর অত্যাচার হয়েছে এবং 7 দিনের একজন ভেতরে মুখ্যমন্ত্রী একজনকে গ্রেপ্তার করেছেন সিভিক পুলিশ, এবং উনি বলেছিলেন যে রোববারের ভেতর যদি অ্যারেস্ট না হয় আমি সিবিআইকে দেবো। তার আগেই কোর্ট সিবিআইকে দিয়েছে। 18-19 দিন হয়ে গেছে, সিবিআই কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এই ডিলের কারণ হচ্ছে আন্দোলনকে জিয়ে রাখা। এইরকম একটা অশান্ত অবস্থায় আমরা আন্দোলন করছি, আমরা বোর্ড মিটিং করছি, গিয়ে মিছিল করছি, আমাদের মুখ্যমন্ত্রী কলকাতায় কর্মসূচি দিচ্ছেন, অবস্থান কর্মসূচি দিচ্ছেন, সব কিছু। তার ভেতরে এইসব করে আসলে ওদের হাতকেই শক্তিশালী করার একটা ষড়যন্ত্র।
তাহলে এই যে ষড়যন্ত্র যারা করছে তাদের বিরুদ্ধে কি বলবেন?
সেটা দল ঠিক করবে, আমরা দলের কাছে সবটাই জানিয়ে দেবো। দলের ঊর্ধ্বে আমরা কেউ নয়, দলের ঊর্ধ্বে, দলের নির্দেশের ঊর্ধ্বে আমরা কেউ নয়।
তাহলে কি এটা কি কোনো কেন করা হচ্ছে যদি বলেন?
সেটা তারা জানে, যারা করছে তাদের স্বার্থ সিদ্ধির জন্য করছে। চেয়ারম্যান ছিলেন, তারও সেখানে নো কনফিডেন্সের তাকে সরানো হয়েছিল। তার সাথে যারা যে মানুষটা যুক্ত ছিল সেই মানুষটাও এখনো যুক্ত। অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করুন, বলে দেবে।
একটা তথ্য শোনা যাচ্ছে চেয়ারম্যানের ঘরে কয়েকজন তার বিরুদ্ধে কিছু বিষয় নিয়ে চিঠি দিয়েছে, কি বলবেন?
যেসব কাউন্সিলরদের নিয়ে যে ষড়যন্ত্র করছে, মূল ষড়যন্ত্র হচ্ছে চুঁচুড়ার এমএলএ। সেই চুঁচুড়ার এমএলএ নিজে রাস্তা হারিয়েছে, আগে নিজের বুথে হেরেছে, সেই জন্য ওর প্রতি আস্থা নেই বলে চেয়ারম্যান ভালো কাজ করছে তাকে অনাস্থা আসছে। দল ওকে যোগ্য জবাব দেবে। এক্ষুনি গণভোট হোক, ওই এমএলএর কোনো আর কি আর আস্থা নেই, আগে নিজের আস্থা ফিরে পাক, তারপরে চেয়ারম্যানের আস্থা নেবে।
তাহলে কি বলতে চাইছেন কি অনাস্থাই আনা হয়েছে?
উনি অনাস্থা বলুক আস্থা বলুক, উনি দল বিরোধী কাজ করছে, এটা আপনাদেরও কাজ, আমাদের নেতৃত্বের কাছে পৌঁছানো।
কারা করছে? কারা করছে?
এমএলএ করছে, এমএলএ থ্রুতে যা করছে, উনি চুঁচুড়ার এমএলএ করছে।
একটা কথা শোনা যাচ্ছে যে চেয়ারম্যানের বিরুদ্ধে একটা চিঠি পড়েছে, আপনি তো একটা ওয়ার্ডের জনপ্রতিনিধি, কি বিষয়টা হয়েছে?
তিনটে টার্মের জনপ্রতিনিধি
আমি তিনটে টার্মেরই জনপ্রতিনিধি, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে চেয়ারম্যানের বিরুদ্ধে যে চিঠি পড়েছে সেই চিঠিটার কোনো মূল্য বা ভিত্তিহীন, ওই চিঠিটার কোনো মূল্য নেই। কারণ আজকে যারা চিঠি পেয়েছে তারা কিন্তু আগের বোর্ডের কিন্তু চেয়ারম্যান ছিলেন আমার মনে হচ্ছে। আর সেই কারণে তিনি তো সমস্তটাই পৌরসভার জানেন, তার আমলে কি হারে লোক ঢুকেছে বা সেই লোকেরা এখন কেন মাইনে পাচ্ছে না, হয়তো চিঠিটা লেখা আছে যে গার্ডেরা মাইনে পাচ্ছে না বা এরকম কিছু হতেই পারে, আমি এখনো চিঠিটা দেখিনি।
কাজ করছেন।
কিন্তু আজকে তারা তাদের বিবেক কি বলছে যে এইভাবে একটা মিথ্যাচার করে, তারাও তো দলের একজন সৈনিক, তারা কিভাবে এত মিথ্যাচার করছে আমাদের এই চেয়ারম্যানের বিরুদ্ধে আমার জানা নেই।
ব্যক্তিগত স্বার্থে
হয়তো নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিত্র করার জন্যই আজকে এই জায়গাটায় তারা দাঁড়িয়েছে এসে। তারপরেও তারা, আপনি খোঁজ নিয়ে দেখবেন পৌরসভায় কত ভুতুড়ে লেবার পড়ে রয়েছে, যারা অফিসে আসে না, বাইরে কাজ করছে। আজকে এই গন্ডগোলটা, একটা দোকানদার সে দোকান চালায়, সে নাইটে কাজ করতো, এবারে নাইটে কাজ করাতে তাকে ডেতে কাজ দেওয়া হয়েছে। এটা হয়ে গেছে মেন সমস্যা। কেন সবাই আমরা বোর্ড মিটিংয়ে চেয়ারম্যানকে চেপে ধরছি, আপনি ভুতুড়ে লেবার বার করুন, কিন্তু চেয়ারম্যান যখনই বার করতে যাচ্ছে তখনই তার ঘাড়ে এই কোপগুলো পড়ছে। তো আর এটা যারাই বোর্ড মিটিংয়ে
কারা দিচ্ছে এরা মূলত?
স্বার্থান্বেষীরা, ধান্দাবাজিরা,
সবাই ধান্দাবাজিরা যারা ধান্দা করতে বললেনই তো, চেয়ারম্যান তো বললেনই।
কিন্তু বোর্ড মিটিংয়ে তো সাধারণত জনপ্রতিনিধিরাই থাকে, তারা তার মানে তারা কারা বলছে এটা?
যে মায়া ছাড়তে আছে না চেয়ারে,
এখনো যারা ভাবছে আমি চেয়ারম্যান হব বা আমি ভাইস চেয়ারম্যান হব বা আমি সিআইসি হব, তারাই আজকে হওয়ার জন্য একজন মানুষ সে তাদের প্ররোচনা করছে যে তোমাকে আমি এই করে দেবো, ওই করে দেবো, সেই করে সব করে দেবো, সবাইকেই বলছে চেয়ারম্যান করে দেবো, সবাই তার জন্য লড়ছে।
সবাইকে টোপ দিচ্ছে চেয়ারম্যান করে,
কিন্তু আসল জায়গা কেন আজকে আমাদের আজকে একটা কাজ নেই, 2 বছরে কাজ করানো যাচ্ছে না কেন?
চেয়ারম্যান তো একজন হয়,
যেহেতু যা টাকা আসছে তাই আমাদের মাইনেতে বেরিয়ে যাচ্ছে।
মায়না দিতে চলে যাচ্ছে,
আপনারা এসে দেখুন, আমাদের সিআইসি হেলথ বলছে সামনের মাসে মাইনে দিতে পারবো না। তাহলে আপনারাই বলুন তো, যে চেয়ারটায় বসে কখনো পারবে এক ফান্ড থেকে টাকা নিয়ে আর এক ফান্ডে? তারাই কিন্তু বোর্ড মিটিং এ বলছে যে এক ফান্ডের টাকা এক ফান্ডে দেওয়া যাবে না।
এটাও বন্ধ হয়ে গেছে।
তারাই আবার
এটা গভর্নমেন্টের
গভর্নমেন্টের
কি করে
অর্ডার, গভর্নমেন্ট অর্ডার, government order.
order tight fine unfine.
গভর্নমেন্টের অর্ডার যে এক fund থেকে এক ফান্ডে টাকা দেওয়া যাবে না। তাহলে তারা কি করে আজকে মাইনের এরম দাবি করছে? তারা নিজেরা জানে না আমরা কত লোক ঢুকিয়ে রেখে দিয়েছি। কিছু মানুষ আবার কি করছে, অন্য সব অফিস খুলেছে, সেই অফিসে নিয়ে চলে গেছে, মাইনে কে দিচ্ছে? পৌরসভা। এইগুলো আগে আপনারা খতিয়ে দেখুন, তারপরে আপনারা আসবেন চেয়ারম্যানকে প্রশ্ন করতে যে আজকে চেয়ারম্যানের বিরুদ্ধে কেন এইসব কথাগুলো বা এলিগেশনগুলো আসছে।
আপনাদেরই তো দলের জনপ্রতিনিধি, তারা বোর্ড মিটিংয়ে থাকে, কেন এটা কি কেন আসছে এইভাবে?
তো এই যে বারবারই তো বলছি, তাদের একটা স্বার্থের না, মানে তাদের নিজেদের যে এটা সেটা কখনো চরিতার্থ, স্বার্থটা চরিতার্থ করতে পারছে না।
স্বার্থ
সেই জন্যই আজকে তারা ভাবছে কেউ চেয়ারম্যান হবো, আরো যদি কিছু লুটে পুটে নেওয়া যায়।
সবাইকেই চেয়ারম্যানের টোপ দিচ্ছে,
বাইরে থেকে তো একজন আছেনই যিনি মদতদাতা, সবার মাথাটা ওইভাবে খেয়ে বসে রয়েছে, কিচ্ছু করার নেই এখানে, সবাইকে বেঁধে রেখে দিয়েছে। আপনারা আগে সেই ফোকরাগুলোকে খুঁজুন যে ফোকরাগুলো কে এসে পৌরসভাকে কাজ করার জন্য যারা ব্যাঘাত করছে, আগে তাদের পেছনগুলো খুঁজুন, যারা কত কত নিয়ে আজকে বসে রয়েছে।
নিজে হেরেছে, নিজের এলাকায় হেরেছে।
না, অনাস্থা এখনো এসে গেছে বলা যাবে না, যেহেতু ওটা প্রসেসও থাকতে পারে, কারোর কাছে ব্যক্তিগতভাবে থাকতে পারে। আপনারা শুনেছেন, আপনারা প্রমাণস্বরূপ আমাকে কিছু বলতে পারছেন না, আমিও তার এর জবাব দিতে পারবো না। ব্যাপারটা হচ্ছে 29টা সংখ্যা, এটা ঠিক, তার মধ্যে একজন মারা গেছে, সংখ্যাটা 29-এ দাঁড়ালো 30 থেকে। তো এই মতো অবস্থায় এখন একটু সকলের সাথে আলোচনা করে নিয়ে তারপর পূর্ণাঙ্গ কথাটা আমি বলতে পারবো, কারণ ব্যাখ্যা অনেক কিছুই থাকতে পারে। এখন আপনারা দেখছেন যেখানে গভর্নমেন্ট একটা বিষয়ে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে, আরজিকরের কাণ্ডটা যেটা লজ্জাকর বিষয়ে উঠে এসছে। অর্থাৎ এই বিষয়গুলো আপাতত কেউ যদি ডেকেও থাকে আপনাদের কথা অনুপাতে অনাস্থার জন্য যদি কোনো কাউন্সিলর ফেলেও থাকে কাউন্সিলররা, তাহলে সেক্ষেত্রে 6 মাস তো সময় থাকে, তো 6 মাস অপেক্ষা করে দেখা যাক যে পরিস্থিতিটা আবার স্বাভাবিক হবে।
দাদা, একদম শাসক দলের পৌরসভা, হুগলী চুঁচুড়া পৌরসভা, যেখানে 29টা ওয়ার্ডে শাসক দলের জনপ্রতিনিধি রয়েছে, সেখানে কি এটা বলা যেতে পারে গোষ্ঠী দ্বন্দ্ব হয়ে গেল?
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব দেখুন, পৌরসভা প্রশাসক আলাদা, দল আলাদা, দলে কোনো সমস্যা নেই, গোষ্ঠীদ্বন্দ্ব এটা দলে চলে। পৌরসভার ভেতরে কোনো গোষ্ঠী ফোষ্ঠী কিংবা দলীয় স্তরে কোনো গোষ্ঠী, এই সংখ্যা আমি মেনে নিতে নারাজ।
কিন্তু ওয়ার্ডের জনপ্রতিনিধি একজন বলছে যে চুঁচুড়ার বিধায়ক নাকি অন্য ধরনের এই জিনিসগুলো হচ্ছে, কি বল?
হতে পারেন, তারও কথাটাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে সে কেন হঠাৎ এই পর্যায়ে গিয়ে এই কথাটা বলল এবং তিনি ইনভলভমেন্ট আছেন কি নেই সেটা নিশ্চয়ই আমাদের ওপরের যারা নেতৃত্ব আছে দলীয় স্তরে তাদের কাছেও আমি বিষয়টাকে জানাবো, নিশ্চয়ই তারাও তদন্ত করে দেখবে।
এখানে একটা প্রশ্ন যে আপনি তো শহর তৃণমূল কংগ্রেসের একটা পদাধিকারী, সেখান থেকে পৌর বোর্ডে যারা সদস্য আছে 29টা, 29টাই হচ্ছে তৃণমূলের, হ্যাঁ, এবং আপনি সেই জায়গা থেকে কি বলবেন?
হ্যাঁ, না, আমার ব্যাপারটা হচ্ছে সকলের সাথে সুসম্পর্ক আমার আছে এবং আশা করি যতদিন আমরা থাকবো মমতা ব্যানার্জির নেতৃত্বে ততদিন আমরা একই থাকবো। অর্থাৎ সেখানে হয়তো কারুর সাথে কারুর মণিমালা এবং মনের মিল নাও হতে পারে, সেটাও আমরা পর্যালোচনা করে দেখব কেন কিসের ঘাটতি হচ্ছে, সেটা দেখার পর বলতে পারবো।
এই তো পৌরসভার শাসক দলেরই সবটাই, যে একজন বিরোধী ছাড়া সবটাই শাসক দলের। আপনি বলছেন যে কোনো দলের কোনো বিষয় নেই, কিন্তু দলেরই তো জনপ্রতিনিধি তারা, সেই বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, পৌর ব্যাপারটা আলাদা চলে আসছে না, দল আলাদা ব্যাপার। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের কি ভাব ভালোবাসা আছে সেটা তারা প্রকাশ করেন দলের সংগঠনের মধ্য দিয়ে। আর পৌরটা হচ্ছে টোটালি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন পার্ট, যেখানে মানুষকে পরিষেবা দেওয়ার ব্যাপারটা থেকে গেছে।
আপনি এই বিষয় নিয়ে সদর মহকুমা শাসক কাছে বিষয়টা জানাবেন?
আমি একবার সময় করে যদি আমি পারি, আমি নিশ্চয়ই ওনার যদি ফ্রি সময় থাকে সেই সময়টা আমি ওনার সঙ্গে যোগাযোগ করে ব্যাপারটা বিষয়টা জেনে নেব যে সত্যি এটা ঘটেছে কিনা।
আরজিকর নিয়ে যেখানে সব জায়গায় শাসক দলরা দোষীদের শাস্তি চাইছে, এমত অবস্থায় পৌরসভায় এরম একটা বিষয়, শাসক দলেরই পৌরসভা, শাসক দলেরই,
এটা মোটেই ও তৃণমূল কংগ্রেস ভালো চোখে দেখছে না এবং ভালো চোখে এটাকে নিচ্ছে না।
শহর তৃণমূল কংগ্রেসের আপনি একজন পদাধিকারী, এই ধরনের কাজ যারা করছে তাদের কি কোনো রকম ভাবে স্টেপ নেওয়া হবে?
তাদেরকে স্টেপ নেবে কি ওটা সর্বোচ্চ দল বলতে পারবেন। যদি আমাকে স্টেপ নেওয়ার কথা বলেন তাহলে সেক্ষেত্রে তাদের এগেনস্টে আমি স্টেপ নেব।
শহরে এরকম ঘটনা ঘটছে তৃণমূল দলের মধ্যে, আপনি কি জানাবেন?
অবশ্যই আমি আপার নেতৃত্বকে জানাবো, যেটা আপনাদের মাধ্যম থেকে শুনলাম।
তা দেখেছে ওনাদের মধ্যেই, কারণ ওনাদের মধ্যে এখন পর্যন্ত তো কোনো কারোর সঙ্গে মিল নেই এই মুহূর্তে। এই মুহূর্তে তৃণমূল পার্টিটাই থাকবে বলে মনে হয় না, কারণ তৃণমূলের মধ্যে যেসব চলছে, মানে এরা সরকার চালানোর পক্ষে এরা সুবিধাজনক নয়, কেননা সব কিছুতে ফেল। এরা ডাহা ফেল করেছে সরকার চালানোতে, যেমন ফেল করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তেমন ফেল করেছে তিনি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী হয়ে তিনি আজকে প্রতিটি যে যে জায়গায় তিনি আজকে তার সরকার চালাচ্ছে, তিনি নেতৃত্ব দিয়ে, সেগুলো পুরোটাই ফেল করেছে। আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন। স্বাস্থ্যমন্ত্রী হয়ে আছে স্বাস্থ্যের বেহাল দশা, পুলিশ মন্ত্রী হয়ে আজকে পুলিশ প্রশাসন ঠিকঠাক চালাতে পারছে না। এটা গণতন্ত্রের পক্ষে খুবই ব্যাধি। অতএব এই সরকার থাকবে না বাংলায়। মানুষ বুঝে নিয়েছে, পাবলিক সাধারণ মানুষ বুঝে নিয়েছে যে এই সরকারকে পদচ্যুত করতে হবে। এই সরকার বাংলার পক্ষে খুবই খুবই দুঃখজনক এবং এই সরকার বাংলার পক্ষে খুবই খারাপ, কারণ আগামী দিনে বাংলা অবস্থা খুব খারাপ দিকে যাবে এই সরকার থাকলে।
এটা তো সম্পূর্ণ তৃণমূলের গোষ্ঠীকন্দল। এর আগেও আমরা দেখিয়ে বলেছি এই বিষয় নিয়ে, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি। এটা নতুন কিছু না। বিধায়ক মশাইয়ের সঙ্গে যে চেয়ারম্যানের বনিবনা নেই, এ একাধিক কাউন্সিলরও পর্যন্ত বলেছে। তো এর তো অস্বাভাবিক কিছু নয়। ভাগবাটারার খেলা আছে, ভাগবাটারার জন্যই এত তোড়জোড় দেখাচ্ছে। এক পক্ষর পকেটে হয়তো বেশি কাটমানি ঢুকছে, যার কারণেই এই প্রস্তাব আনা হচ্ছে। মানুষের সেবার জন্য কিন্তু এই প্রস্তাব আনা হয়নি, শুধু নিজেদের পকেট ভরার জন্য। হয়তো কোনো পক্ষের ভেতরে পকেটের ভেতরে বেশি টাকা ঢুকে যাচ্ছে, সেটা অন্য পক্ষের পছন্দ হচ্ছে না, সেই পক্ষ এখন প্রস্তাব নিয়ে আসছে যে চেয়ারম্যানকে রাখা যাবে না, এই আর কি।